এইবারে আমরা যাব বিরানব্বই পৃষ্ঠাতে। দেখো বিরানব্বই পৃষ্ঠার আগের অঙ্কেরই পরবর্তী অংশ রয়েছে, তাহলে দুইয়ের পাঁচ আমরা শেষে আনবো কি, প্রত্যেকটার ক্ষেত্রে আনবো পঁয়তাল্লিশ আনবো। তাহলে এখানে পঁয়তাল্লিশ লিখি, দেখো এখানে আনবো পঁয়তাল্লিশ, তাহলে এখানে পঁয়তাল্লিশ লিখি, এখানেও আনবো পঁয়তাল্লিশ, শেষে সব হরগুলো পঁয়তাল্লিশ লিখে দিলাম। তাহলে পাঁচের সঙ্গে কত গুণ করলে পঁয়তাল্লিশ হবে বলো তো? পাঁচের নামটা পড়ো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, দেখো নয় লিখলাম, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ। নিচে নয় দিয়ে গুণ করেছি মানে ওপরেও নয় দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ন দুগুণে কত হচ্ছে? ন দুগুণে হচ্ছে আঠেরো। বুঝতে পেরেছো? ঠিক একই রকম ভাবে পঁয়তাল্লিশকে পনেরো দ্বারা ভাগ করো, তিন পনেরো পঁয়তাল্লিশ হচ্ছে, অর্থাৎ পনেরোর সঙ্গে কত গুণ করলে পঁয়তাল্লিশ হচ্ছে? তিন দিয়ে। দেখো তিন পনেরো পঁয়তাল্লিশ, দেখো আমরা তিন দিয়ে গুণ করলাম তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে নিচে তিন দিয়ে গুণ করেছি মানে উপরেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন এককে তিন। ঠিক একই রকম ভাবে নয়ের সঙ্গে কত গুণ করলে পঁয়তাল্লিশ হচ্ছে বলো? পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয়ের নামটা পড়লেই আমরা পারবো, তাহলে পাঁচ নয় হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে এখানে নিচে পাঁচ দিয়ে গুণ করেছি মানে উপরেও পাঁচ দিয়ে গুণ করব, দেখো উপরে পাঁচ দুগুণে কত হচ্ছে? পাঁচ দুগুণে হচ্ছে দশ। ঠিক আছে, এবারে আমরা কি কি পেলাম দেখো তো, পঁয়তাল্লিশের আঠেরো পেয়েছি, এই যে সব সব থেকে দেখো পঁয়তাল্লিশের আঠেরো, পঁয়তাল্লিশ ভাগের মধ্যে আঠেরো ভাগ, পঁয়তাল্লিশ ভাগের মধ্যে তিন ভাগ, আর পঁয়তাল্লিশ ভাগের মধ্যে দশ ভাগ। তাহলে বড় থেকে ছোট আকারে সাজাতে বলেছে, তাহলে সবচেয়ে বড় কোনটা? পঁয়তাল্লিশ ভাগের মধ্যে আঠেরো ভাগ, তারপরে ছোটটা কি? পঁয়তাল্লিশ ভাগের মধ্যে দশ ভাগ, আর সবচেয়ে ছোট কোনটা? পঁয়তাল্লিশ ভাগের মধ্যে তিন ভাগ। তাহলে এখানে দেখো এটা হচ্ছে সব থেকে বড়, পঁয়তাল্লিশ ভাগের মধ্যে আঠেরো ভাগ, তাহলে পঁয়তাল্লিশ ভাগের মধ্যে দশ ভাগটা হচ্ছে তার থেকে ছোট, আর পঁয়তাল্লিশ ভাগের মধ্যে এই যে দেখো তিন ভাগ তার থেকে ছোট। বোঝা গেল? তাহলে বড় থেকে ছোট আকারে কিন্তু সাজানো হয়ে গেল। এবারে এই যে ভগ্নাংশগুলো তো দেয়া ছিল না, এই ভগ্নাংশগুলো তো এখানে গুণ করে আমরা পেয়েছি, তাহলে অঙ্কে দেয়া ছিল কোনগুলো? অঙ্কে দেয়া ছিল এই যে প্রথমে যে সংখ্যাগুলো, এইগুলো ভগ্নাংশগুলো দেয়া ছিল, তাই না? অঙ্কে দেয়া ছিল, তাহলে এই আকারে এগুলো আমাদের এখানে সাজাতে হবে। সবচেয়ে বড় দেখো পঁয়তাল্লিশ ভাগের মধ্যে আঠেরো ভাগ, এইটা এটা কোথা থেকে এসেছে? দুইয়ের পাঁচ থেকে। তাহলে প্রথমে আসবে দুই বাই পাঁচ, ঠিক আছে। তারপরে পঁয়তাল্লিশ ভাগের মধ্যে দশ ভাগ বড়, দেখো এইটা, তাহলে এটা কোথা থেকে এসেছে? দুই বাই নয় থেকে, তাহলে দুই বাই নয় তারপরে, আর তারপরে শেষে এসছে দেখো তিনের পঁয়তাল্লিশ, তাহলে এটা কোথা থেকে এসছে? একের পনেরো থেকে, তাহলে এক বাই দুটো অঙ্কের মধ্য দিয়ে এবার আমরা নিজেরা পুরোপুরিভাবে অঙ্ক করব। তো প্রথমে তিন নম্বর দাগের অঙ্ক কি বলছে দেখো, লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট মানে কি? আমরা লসাগু করব। তাহলে তিনের ক যে ভগ্নাংশগুলো আছে সেই ভগ্নাংশগুলো আমরা খাতায় লিখে নেব। দেখো তিনের ক আমরা কি করছি, ক্লাস ফাইভের অঙ্ক করছি এবং পৃষ্ঠা নম্বর একানব্বই এবং বিরানব্বই অঙ্কগুলো করছি, একানব্বই পৃষ্ঠা এবং বিরানব্বই পৃষ্ঠা। তাহলে তিনের কয়ের যে ভগ্নাংশগুলো আছে দেখো দুইয়ের নয়, তারপর হচ্ছে একের পনেরো, তারপর হচ্ছে দুইয়ের পঁচিশ। আমরা এরকম কি করলাম, পরপর উপর নিচ করে সাজিয়ে নিলাম, ঠিক আছে। এবারে দেখো প্রত্যেকটা আমাদের কি, আমাদের উদ্দেশ্য কি, কি বলছে না লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট। লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট মানে কি, আমাদের লসাগু করতে হবে হরগুলো। তাহলে হর কি কি আছে এখানে, নয়, পনেরো আর পঁচিশ। তাহলে দেখো এখানে নয়, পনেরো আর পঁচিশের কি করব, লসাগু করব, ঠিক আছে। তাহলে প্রথমে তিন দিয়ে দাও, তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো, পঁচিশ করতে পঁচিশ, পঁচিশ করতে তিন দ্বারা ভাগ করা যাবে না। এবারে দেখো পাঁচ দিয়ে দাও, তিন করতে তিন, পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। ফের তিন দিয়ে দাও, তিন এককে তিন, এক করতে এক, পাঁচ করতে পাঁচ। ফের পাঁচ দিয়ে দাও, এক করতে এক, এক করতে এক, পাঁচ এককে পাঁচ। তাহলে নিচে সবগুলো কি চলে এলো, এক চলে আসলো। তাহলে লসাগু কি, অতএব লসাগু সমান দেখো তিন গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ, ঠিক আছে। এই যে বাঁ দিকের যে বিষয়গুলো এগুলো হয়ে যাবে লসাগু। তাহলে দেখো তিন পাঁচ পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, দুশো পঁচিশ, দুশো পঁচিশ। তোমরা না পারলে এখানে গুণ করে নেবে। দেখো এখানে তিন পাঁচ পনেরো হলো আর এখানে তিন পাঁচ পনেরো হলো, তাহলে পনেরো গুণ পনেরো হচ্ছে দুশো পঁচিশ, ঠিক আছে। তাহলে দুশো পঁচিশ হয়ে গেল লসাগু। সবগুলো আমাদের দুশো পঁচিশ আনতে হবে নিচে। দেখো আমরা এরকম দাগ দেব, দিয়ে দেখো তাহলে প্রত্যেক ক্ষেত্রে এখানে দুশো পঁচিশ করে আসবে সবার, দুশো পঁচিশ, দুশো পঁচিশ, দুশো পঁচিশ, সবার হর হবে দুশো পঁচিশ, ঠিক আছে। এবারে দেখো নয়ের সঙ্গে কত গুণ করলে দুশো পঁচিশ হচ্ছে বলো তো? দেখো নয়ের সঙ্গে কত গুণ করলে দুশো পঁচিশ, এই দুশো পঁচিশকে নয় দ্বারা ভাগ করলেই কিন্তু আমরা পেয়ে যাব। সেটা কিভাবে পাবো, এখান থেকেই পেয়ে যাবো কিন্তু। দেখো এই তিন তিনে নয়, তাই না? তাহলে তিন তিনটা বাদ দাও, তাহলে কত থাকছে দেখো, তিন তিন বাদ দিলে পাঁচ পাঁচে পঁচিশ থাকছে, বুঝতে পেরেছ? তাহলে নয়ের সঙ্গে পঁচিশ গুণ করলে কিন্তু আমরা দুশো পঁচিশ পাবো। তাহলে নিচে পঁচিশ গুণ করেছি মানে উপরেও পঁচিশ গুণ করবো দুইয়ের সঙ্গে, দুইয়ের সঙ্গে পঁচিশ গুণ করলে হচ্ছে হচ্ছে পঁচিশ দুগুণে পঞ্চাশ হচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে এবারে দেখো নিচে হচ্ছে পনেরো, পনেরো থেকে দুশো পঁচিশ যাবো, তাহলে পনেরো দেখো, এ দেখো তিন পাঁচ পনেরো বাদ দাও, তাহলে পড়ে থাকছে কত, তিন পাঁচ পনেরো। তাহলে পনেরোর সঙ্গে পনেরো গুণ করলে দুশো পঁচিশ পাচ্ছি। তাহলে নিচে পনেরো গুণ করেছি মানে উপরেও পনেরো গুণ করবো, উপরে ছিল এক, তার সঙ্গে পনেরো গুণ করলে হচ্ছে পনেরো দু পনেরো এককে পনেরো। এবারে দেখো পঁচিশ আসছে নিচে, পঁচিশ থেকে হয়েছে দুশো পঁচিশ, তাহলে পঁচিশের সঙ্গে কত গুণ করলে দুশো পঁচিশ হচ্ছে? দেখো এখানে পাঁচ পাঁচে পঁচিশ, তাই না? তাহলে পাঁচ পাঁচ পঁচিশটা বাদ দাও, তাহলে থাকছে কত? তিন তিন, অর্থাৎ তিন তিনে নয়। তাহলে পঁচিশের সঙ্গে নয় গুণ করলে হচ্ছে দুশো পঁচিশ। তাহলে নিচে নয় গুণ করা হয়েছে, তার মানে ওপরেও আমরা নয় গুণ করব। তাহলে দেখো নয় দুগুণে কত হচ্ছে? নয় দুগুণে হচ্ছে আঠেরো। বুঝতে পেরেছো? এইবারে দেখো ভগ্নাংশগুলো আমরা কি পেলাম না, দুশো পঁচিশ ভাগের মধ্যে আঠেরো ভাগ, দুশো পঁচিশ ভাগের মধ্যে পনেরো ভাগ, দুশো পঁচিশ ভাগের মধ্যে পঞ্চাশ ভাগ। কিন্তু এখানে বড় ছোট করতে বলেনি, শুধু বলেছে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। অর্থাৎ এই যে লসাগু বিশিষ্ট হর কিন্তু প্রত্যেকটা হয়ে গেল, আমাদের কিন্তু অঙ্ক হয়ে গেল। তাহলে উত্তরটা এভাবে লিখে দেবো, অতএব নির্ণেয় লঘিষ্ঠ সাধারণ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলি হলো, কি কি ভগ্নাংশ পেলাম? পঞ্চাশ বাই দুশো পঁচিশ কমা পনেরো বাই দুশো পঁচিশ এবং আঠেরো বাই দুশো পঁচিশ। ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সাজালাম না, কিন্তু শুধুমাত্র লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট যে ভগ্নাংশগুলো পেলাম সেগুলোই করতে বলেছিল, সেগুলোই কিন্তু এখানে আমি লিখে দিলাম। ঠিক আছে, এবার আমরা করব কোন কত নম্বর দাগের বলো? খ নম্বর দাগের। তো এখানে দেখো খ নম্বর দাগের ভগ্নাংশ কি আছে? এক বাই চোদ্দ। দেখো আমি এখানটায় লিখে নিই, এক বাই চোদ্দ আছে, আর কি আছে? দুইয়ের সাত আছে, আর কি আছে? তিনের একুশ আছে। ঠিক আছে, তাহলে পরপর আমি ওপর নিচ করে ক নম্বর দাগে যেমন করে করেছিলাম সাজিয়ে নিলাম। এবারে আমরা কি করব? লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট মানে কি, আমরা এই নিচের যে হরগুলো আছে অর্থাৎ চোদ্দ আছে, সাত আছে আর একুশ আছে, এদের কি করব? লসাগু করব। ঠিক আছে, লসাগু করো, প্রথমে সাত দিয়ে দাও, সাত দিয়ে দিলে সাত দুগুণে চোদ্দ, সাত এককে সাত, তিন সাতে হচ্ছে একুশ, তাই না? তাহলে দুই দিয়ে দাও, আমাদের উদ্দেশ্য কি নিচে সব এক আনবো, তাহলে দুই দিয়ে দিলে দুই এককে দুই, এক করতে এক, তিন করতে তিন। এবার তিন দিয়ে দাও, এক করতে এক, এক করতে এক, তিন এককে তিন, তাহলে সব এক চলে এসছে। তাহলে লসাগু কোনটা হবে? লসাগু হবে এটা। অতএব এই তিনটের গুণফল, অতএব লসাগু সমান হচ্ছে সাত গুণ দুই গুণ তিন। তাহলে দেখো সাত দুগুণে চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ হয়ে গেল কিন্তু লসাগু। ঠিক আছে, তাহলে এই সবগুলো কিন্তু আমাদের বিয়াল্লিশ আনতে হবে হরে। তাহলে এইভাবে আমাদের দাগ দেব, দেখো ঠিক আছে, সব কিন্তু লাস্টে বিয়াল্লিশ আসবে, এখানেও বিয়াল্লিশ আসবে, এখানেও বিয়াল্লিশ আসবে, এখানেও বিয়াল্লিশ আসবে। এবার দেখো চোদ্দোর সঙ্গে কত গুণ করলে বিয়াল্লিশ আসবে? দেখো এখানে সাত দুগুণে চোদ্দো, তাহলে চোদ্দো নিয়ে নিচ্ছি, চোদ্দোর সঙ্গে কত গুণ করলে তিন গুণ করলে, তাহলে চোদ্দোর সঙ্গে তিন অর্থাৎ তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে নিচে তিন গুণ করা হয়েছে, তার মানে উপরে আমরা তিন গুণ করবো, অর্থাৎ তিন এককে কত হচ্ছে তিন। বুঝতে পারছো আশা করি? এবারে দেখো সাত আসছে, এখানে সাত, সাতের সঙ্গে কত গুণ করলে বিয়াল্লিশ হবে? দেখো এখানে সাত আছে, তাহলে সাতের সঙ্গে তিন দুগুণে ছয় গুণ করতে হবে, ছ সাতে বিয়াল্লিশ, তাহলে ছয় গুণ করলে বিয়াল্লিশ হচ্ছে, তাহলে নিচে ছয় গুণ করা হয়েছে মানে উপরেও ছয় গুণ করবো, দুই ছিল উপরে, তার সঙ্গে ছয় গুণ করলে ছ দুগুণে হচ্ছে বারো। ঠিক আছে, ঠিক একই রকমভাবে একুশ, একুশের সঙ্গে কত গুণ করলে বিয়াল্লিশ? দেখো এখানে তিন আর সাত একুশ, তিন সাত একুশ, তাই না? তাহলে একুশের সঙ্গে দুই গুণ করলে বিয়াল্লিশ, তাহলে একুশের সঙ্গে দুই গুণ করলে একুশ দোকানে বিয়াল্লিশ হয়, তাহলে নিচে দুই গুণ করা হয়েছে, ওপরেও দুই গুণ করব, ওপরে ছিল তিন, তার সঙ্গে দুই গুণ করলে হচ্ছে তিন দোগুণে ছয়। তাহলে কিন্তু একই হর বিশিষ্ট বা লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট আমাদের ভগ্নাংশগুলো কিন্তু হয়ে গেছে। তাহলে অতএব লিখবো, অতএব নির্ণেয়, ওপরের মতো লিখবো, নির্ণেয় লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ ভগ্নাংশগুলি হলো কি কি পেলাম দেখো, তিন বাই বিয়াল্লিশ, বারোর বিয়াল্লিশ এবং কি পেয়েছি ছয়ের বিয়াল্লিশ। ঠিক আছে, জাস্ট যেগুলো পেলাম সেগুলো লিখে দিলাম, এগুলো কিন্তু ছোট বা বড় আকারে সাজানো হলো না।